ফের ক্যাম্পাসে ধর্ষণের অভিযোগ, সিসিটিভি ফুটেজ চাইল পুলিশ। IIM জোকায় মনোবিদকে ধর্ষণের অভিযোগ ঘিরে তোলপাড়। ক্যাম্পাসের সমস্ত সিসি ক্যামেরার ফুটেজ চাইল পুলিশ। রাস্তায় লাগানো সিসি ক্যামেরার ফুটেজে তরুণীকে ক্যাম্পাসে ঢুকতে দেখা যায়, এমনটাই সূত্রের খবর। ক্যাম্পাসের কোথায় কোথায় গিয়েছিলেন তরুণী জানতে চায় পুলিশ। তরুণী মনোবিদকে কে নিয়ে গিয়েছিলেন জানার চেষ্টা করছে পুলিশ। হস্টেলে যে ঘরে নির্যাতনের অভিযোগ, সেই রুম ইতিমধ্যেই সিল করে দেওয়া হয়েছে পুলিশের তরফে। ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ ফরেন্সিক বিশেষজ্ঞদের। অভিযুক্তের পোশাক বাজেয়াপ্ত করেছে পুলিশ। ধৃত ম্যানেজমেন্ট পড়ুয়ার মেডিকেল লিগ্যাল টেস্ট করানো হবে, এমনটাই সূত্র মারফত জানা গিয়েছে। IIM জোকায় কাউন্সেলিং করতে আসা তরুণীকে ধর্ষণের অভিযোগ, বেহুশ করে ধর্ষণের অভিযোগে গ্রেফতার IIM জোকার পড়ুয়া। ফের ক্যাম্পাসে ধর্ষণের অভিযোগ, সিসিটিভি ফুটেজ চাইল পুলিশ। IIM জোকায় মনোবিদকে ধর্ষণের অভিযোগ ঘিরে তোলপাড় পড়ে গিয়েছে। আর এ নিয়েই ক্যাম্পাসের সমস্ত সিসি ক্যামেরার ফুটেজ চাইল পুলিশ। রাস্তায় লাগানো সিসি ক্যামেরার ফুটেজে দেখা গেছে তরুণীকে ক্যাম্পাসে ঢুকতে। ক্যাম্পাসের কোথায় কোথায় গিয়েছিলেন তরুণী, তরুণী মনোবিদকে কে নিয়ে গিয়েছিলেন তা সবই জানার চেষ্টা করছে পুলিশ। হস্টেলের যে ঘরে নির্যাতনের অভিযোগ উঠেছে সেই রুম ইতিমধ্যেই সিল করেছে পুলিশ। IIM জোকার ঘটনায় ইতিমধ্যে ঘটনাস্থলে গিয়েছেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করেছেন তারা। অন্যদিকে অভিযুক্তের পোশাক বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃত ম্যানেজমেন্ট পড়ুয়ার মেডিকেল লিগ্যাল টেস্ট করানো হবে, এমনটাই সূত্রের খবর। আর ইতিমধ্যেই ক্যাম্পাসের সমস্ত সিসি ক্যামেরার ফুটেজ চেয়েছে পুলিশ। তার কারণ রাস্তায় লাগানো যে সিসি ক্যামেরা, সেই ফুটেজে দেখা গিয়েছে তরুণীকে ক্যাম্পাসে ঢুকতে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। ক্যাম্পাসের কোথায় কোথায় গিয়েছিলেন তরুণী, তরুণী মনোবিদকে কে নিয়ে গিয়েছিলেন তা জানার চেষ্টা করছে পুলিশ। আর তার জন্যই ক্যাম্পাসের সমস্ত সিসি ক্যামেরার ফুটেজ চাওয়া হয়েছে।
পুলিশ একদিকে যেমন অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করছে, তার সঙ্গে পারিপার্শ্বিক বিভিন্ন তথ্য প্রমাণ সেগুলো সংগ্রহ করার কাজ ইতিমধ্যে শুরু করেছে। তাই পুলিশ সূত্রে আমরা যেটা জানতে পারছি সেটি হচ্ছে, গত শুক্রবার দিনকের যে রাস্তায় লাগানো অর্থাৎ ট্রাফিকের লাগানো যে ক্যামেরা রয়েছে IIM Joka ঠিক বাইরে, সেই ক্যামেরার ফুটেজ ইতিমধ্যে তারা দেখেছেন এবং সেখানে দেখতে পাচ্ছেন যে অভিযোগকারিনী যে বক্তব্য পুলিশের সামনে রেখেছিলেন যে সকালবেলা 11:45 নাগাদ তিনি IIM জোকায় গিয়েছিলেন, সেক্ষেত্রে সেই ক্যামেরার ফুটেজে কিন্তু পুলিশ দেখতে পাচ্ছে যে এই তরুণী মনোবিদ যে নির্যাতিতা, তিনি কিন্তু IIM জোকার যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসের ভেতর প্রবেশ করছেন। এই ফুটেজটা পুলিশ পেয়েছে। কিন্তু তার পরবর্তীকালে ভেতরে কি কি হয়েছিল, যে রেজিস্টার যেখানে যারা যাচ্ছে ভিজিটাররা রেজিস্টার করে, সেই জায়গায় তরুণী জানিয়েছেন তিনি যেতে চেয়েছিলেন, কিন্তু সেখানে গিয়েছিলেন সই করার জন্য, কিন্তু অভিযুক্ত সেটা করতে দেয়নি। সেই সমস্ত বিষয় খুঁটিনাটি পুঙ্খানুপুঙ্খ বিষয় যেটা পারিপার্শ্বিক তথ্য প্রমাণের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেগুলো জানার চেষ্টা করেন তদন্তকারীরা এবং সেই মতো IIM Joka কর্তৃপক্ষকে একটা চিঠি লিখেছেন পুলিশ এবং সেই চিঠি লিখে যে সিসি ক্যামেরার যে ফুটেজ রয়েছে গোটা ক্যাম্পাস জুড়ে, অর্থাৎ মেইন গেট থেকে শুরু করে একেবারে হস্টেল পর্যন্ত, লেক ভিউ যে হস্টেল যেখানে নির্যাতিতাকে নিয়ে যাওয়া হয়েছিল সেই হস্টেল পর্যন্ত বিভিন্ন জায়গায় যে সিসি ক্যামেরা লাগানো রয়েছে, ইনস্টল করা অবস্থায় রয়েছে, সেটা শুক্রবার দিনকে সারাদিনের ফুটেজ সেটা কিন্তু পুলিশের তরফ থেকে চাওয়া হয়েছে বলে জানতে পারছি। অন্যদিকে লেক ভিউ হস্টেলের যে রুম 151 নম্বর রুম, যেখানে কিন্তু নির্যাতন করা হয়েছিল বলে অভিযোগ সামনে পেয়েছে পুলিশ, সেই রুম ইতিমধ্যে সিল করা হয়েছে এবং সেখানে ফরেন্সিক বিশেষজ্ঞরা কালকে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে বিভিন্ন নমুনা, সেই নমুনা সংগ্রহ করেছেন। অর্থাৎ এগুলো হচ্ছে পারিপার্শ্বিক তথ্য প্রমাণ, সায়েন্টিফিক এভিডেন্স, সেগুলো কালেক্ট করছেন। অন্যদিকে অভিযুক্তকে তারা কিন্তু মেডিকেল লিগাল টেস্ট করাবে খুব সম্ভবত আজকালের মধ্যে পুলিশ। সেই আবেদন ইতিমধ্যে জমা পড়েছিল আদালতের কাছে, সেটা মঞ্জুরও হয়েছে। মেডিকেল লিগাল টেস্ট করার বা সেক্ষেত্রে করে অভিযুক্তের শরীরে কোনো রকম কোনো ইনজুরি মার্ক বা কিছু রয়েছে কিনা এই তদন্তের ক্ষেত্রে সেটা জানার চেষ্টা করেন তদন্তকারীরা। অর্থাৎ তোমাকে বলবো যেটা, সেটা হচ্ছে যে শুক্রবার দিন নির্যাতিতা যে IIM Calcutta বা জোকার যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসে যখন প্রবেশ করছিলেন সেই সিসি ক্যামেরা ফুটেজ, ট্রাফিকের লাগানো সিসি ক্যামেরা ফুটেজ থেকে সেটা তারা পেয়েছেন। অন্যদিকে ক্যাম্পাসের সমস্ত জায়গায় সিসি ক্যামেরা রয়েছে, সেই ফুটেজ ইতিমধ্যে চেয়ে পাঠিয়ে তদন্তকে এগিয়ে নিয়ে যাচ্ছেন বর্তমানে তদন্তকারী আধিকারিকরা।